উত্তর হলো মদ পান করলে চল্লিশ দিনের সালাত কবুল হবে না। হ্যাঁ, এই হাদিসটি সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অত্যন্ত পরিষ্কার ভাষায়, ইবনে মাজা, আবু দাউদে বর্ণিত বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মানুষ যদি মদ পান করে তাহলে চল্লিশ দিন পর্যন্ত তার সালাত কবুল হয় না। এরপর যদি সে তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তাওয়াল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার তার তওবা কবুল করেন। দ্বিতীয় দফা যদি সে আবারও সে কাজ করে, আবারও চল্লিশ দিন যাবত তার সালাত কবুল হয় না। লাম তুকবাল্লাহু সালাতান আরবাঈনা সাবাহান, চল্লিশ দিন যাবত তার সালাত কবুল হয় না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এরপর যদি সে আবার তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওয়াল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন। তৃতীয় দফা যদি আবার সে কাজ করে, আবার চল্লিশ দিন যাবত তার সালাত কবুল হয় না, এরপর আবার তওবা করলে তওবা কবুল হয়। চতুর্থ দফা যদি একই কাজ করে এবং আল্লাহর কাছে তওবা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাম তুকবাল্লাহু তাওবাতুহু, তাহলে তার তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না এবং জাহান্নামের অত্যন্ত নিকৃষ্ট এবং নোংরা পানীয় দিয়ে তাকে আপ্যায়ন করা হবে বা সেই পানীয় তাকে শাস্তি হিসেবে পান করানো হবে।
মদ পান করলে নাপাক হবে কিনা? মদ পান করার সাথে নাপাক হওয়ার সম্পর্ক নেই। আর মদ পান করার পর যদি তার সেন্স ঠিক থাকে তাহলে সালাত আদায় করতে পারবে। এমন কোনো সময়সীমা বলা হয়নি যে মদ পান করে এত সময় সালাত আদায় করবে না। তবে কোরআনে আল্লাহ বলেছেন লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতে যেও না। এখানে কিন্তু আল্লাহ মদ পান করার কথা বলে বলছেন নেশাগ্রস্ত অবস্থায়। অতএব যদি মদ পান করার পরে নেশায় থাকে ওই অবস্থায় সালাত আদায় করা যাবে না। নেশা কেটে গেলে তারপরে কি করতে পারবে? সালাত আদায় করতে পারবে।